এই যে আমাদের যে গল্প, আমি বললাম যে দেশের বাইরে থেকে আসবেন, টাকা পয়সা বিনিয়োগ করলে চিন্তা ভাবনা করে করবেন, আর নাহলে এই লাইনের বিনিয়োগ করার দরকার নাই, টাকা পয়সা নষ্ট করার দরকার নেই। এই যে তার দেখেন চারিগুলো, চারি মানে বাসার ওয়ালটাকে একটা চারির একটা পার্ট হিসেবে ব্যবহার করছে, অল্প কিছু বাঁচাইতে চেষ্টা করছে, যার বিনিময়ে দেখা যায় সবসময় তাকে টাকা দিতে হবে। আমরা আসছি এক সিঙ্গাপুর প্রবাসী এক ভাইয়ের বাসায়, তার একটি যে শখের প্রাণী সেটার পায়ের সমস্যার সমাধান করার জন্য। উনি বিদেশ থাকেন, বিদেশে খুব বেশি একটা ভালো করতে পারে নাই, ওনার বাড়িতে থাকে ওনার বাবা মা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনি কি ওই ওনার আব্বু? আপনারা দুইজনই মুরব্বী মানুষ, ওনার দেখেই বোঝা যাচ্ছে। বাবা থাকে আর মা থাকে বাড়িতে, কেউ নাই। আব্দুল হান্নান।
আব্দুল হান্নান।
আর এই গ্রামের নাম কি?
কাছিকাটা।
কাছিকাটা না?
হ্যাঁ।
আর এটা তো পড়ছে হলো মনোহরদির মধ্যে।
মনে
আপনার বয়স কত?
আমার বয়স ৮০ মতো।
একটু জোরে বলতে হবে যতটুকু কষ্ট হইলে।
৮০-র মতন হইব।
৮০ বছর না? তা ছেলে বিদেশ থাকে কতদিন হলো?
যে আমি হাইরে সঠিক কইতে না, হ্যাঁ।
অনেক দিন থেকে না? হ্যাঁ, চলে আসবে বলতেছে যে গিয়ে আমি খামার টামার করবো, কৃষিকাজের সাথে জড়িত থাকবো। যা হোক, ওই যে একটু ঘর বাড়ি করে দেশের বাইরে গেলে মানুষজন সেটা করেছেন। এই যে একটা গোয়ালঘর, আসো গোয়ালঘরটা একটু দেখাই। সেটা হলো এই যে আমাদের যে গোয়ালঘর, আমি বললাম যে দেশের বাইরে থেকে আসবেন, টাকা পয়সা বিনিয়োগ করলে চিন্তা ভাবনা করে করবেন, আর নাহলে এই লাইনের বিনিয়োগ করার দরকার নাই, টাকা পয়সা নষ্ট করার দরকার নেই। এই যে তার দেখেন চারিগুলো, চারি মানে বাসার ওয়ালটাকে একটা চারির একটা পার্ট হিসেবে ব্যবহার করছে, অল্প কিছু বাঁচাইতে চেষ্টা করছে, যার বিনিময়ে দেখা যায় সবসময় তাকে টাকা দিতে হবে। এখানে এই পাশটা যদি সে গ্রিল করে রাখতো ভালো হইতো। এটা পুরো প্রায় ৩ ফিটের উপরে, এখানে বাতাস আসার কোনো সুযোগ নাই, আলো পর্যাপ্ত পরিমাণ নাই। এটাই হলো আমাদের হঠাৎ করে যেগুলা গড়ে তোলা যে খামারগুলো, সেটার একটা নিদর্শন। এই যে হাইট, এটা টিন। আর দ্বিতীয়ত হলো এই হাইটের পাশাপাশি এই হাইটটাও একটু বেশি হওয়া দরকার, কিন্তু করতে হবে পরিকল্পিতভাবে। এটা করা হয়েছে মূলত ওই ওয়ালটাকে সাপোর্ট করে এখানে একটা গরু রাখার জন্য, তাই না কাকা? এইভাবেই করছেন তো হঠাৎ করে? আচ্ছা, গরুটা একটু নিয়ে যেতে বলেন। এই পায়ের সমস্যা না, এই যে এটা।
অনেকদিন যাবতই এরকম আর
আচ্ছা, এটা বাম্পা কনফার্ম, বাম্পাম টেনে টেনে হাঁটতেছে।
এই দোনো পায়ে, মানে কি দোনো পায়ে।
হ্যাঁ, দুনো পায়ে না?
জি জি। এটা।